কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচন একটা অরাজনৈতিক নির্বাচন। এই নির্বাচনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন ক্ষেত্র সাউথখালী চর থেকে যিনি প্রার্থী হয়েছিলেন সেই সমবায়ী অমিয় সাঁতরাকে প্রাণনাশ, দোকান এবং বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগের হুমকি দেয় ফোন করে।
হ্যালো,
হ্যাঁ।
কি ব্যাপার, কোথায়? বাড়িতে?
মালিক। হ্যালো,
হ্যাঁ, কোথায় আছো?
কে বলো দেখি?
হ্যাঁ, আমাকে চিনবে না। আমি বলছি তোমার বাড়ি থেকে কি প্রার্থী হচ্ছে?
পার্টি।
প্রার্থী হচ্ছে তোমার বাড়ি থেকে?
কে বলো দেখি?
আমার কে চেনার দরকার নেই। আমি বলছি প্রার্থী কি হচ্ছে? দোকানটা কি গাঁড়ে ঢুকাবো একদম?
পার্টি।
ভদ্রভাবে দু ঘন্টা এখন সময় আছে, যে একটা উদ্যোগ করো, নাহলে কিন্তু দোকানও থাকবে নি, সারা বাড়িতেও থাকতে পারবে না, দোকানও থাকবে না, বাড়িতেও থাকতে পারবে না, এক গুদ ভেঙে দেবে একদম।
হ্যাঁ, আমি ওকা বাবু, আমি ওর চপল। হ্যাঁ, আমি কে কর না তুমি, আমি ও সব চপল আমি, ঠিক আছে? আমাকে আমাকে বল।
এ চপবে তোর তোর বাপকে এই মুহূর্তে যা বল যে তুলবে না তুলবে নি,
দোকানটা গুদে করে ঢুকা হবে,
নাহলে এক মাথানো মানে আমরা গেলে ব্যাগ ভেঙে টেঙে মানে একদম গুঁড়ো করে দেবো একদম।
ওই দোকানটা ওর গুদে ঢুকা হবে, ওটা আপনাকে
বাপকে বল এই মুহূর্তে এখনো সময় আছে উদ্যোগ করতে।
আমি বলি কে কর না তুমি, আমি আমি বলছি না ও রাজনীতি করে। আ- আমি রাজনীতি আমি হইনি আমি।
কে তোর বাপের সরকার থেকে ঘর করছিস তৃণমূল, তোর মা বিয়ে ঢুকি দেবো একবারে।
হ্যাঁ,
চপাচপ বাপকে এখনো বল সময় আছে, উদ্যোগটা আগে কর,
দোকানটা তোর মা গুদে ঢুকবো যাইনি ছেলে মনে তৃণমূল,
উদ্যোগটা কর এখনই গিয়ে বাপকে বল,
আমি
নাহলে তোর গাড়ের কেশর কে দেবো একবারে। খানকির ছেলে মানে তৃণমূল চিদারে তোর বাংলাদেশ সঙ্গে মার দিয়ে একবার বাংলাদেশ বাড়িতে হবে।
নাহলে প্রচুর মার খাবি, সব পাঠাবো বাংলাদেশ।
খানকির ছেলে মানে এটি তৃণমূল চেদারে মাদার চোদ মনে কি খাবু আর পাকিস্তানের কোনো গান গাইবু?
আমি
বাপকে বল যে দোকানটা থাকবে না, গুড়িয়ে দেবো একদম।
আমি কি করেছি না, আমি দোকান উড়ানো দরকার আমি করেছি না, আমি ওর চপল হইনি আমি।
তোর দোকান তোর মা গুদে ঢুকাবে, তুই খানকির ছেলে কোনো যাওনি, তুই একটা সূর্য পুত্র শালা বাবা চুদির বেটা। তোর বাপ দাঁড়ার তৃণমূলে, তোর কি ব্যবসা করার ইচ্ছা আছে?
আমি বলি উল্টা পাল্টা কথা বলবো কেন?
উল্টা তোর গাঁড়ে গাঁড়ে চামড়া তো হবে, তোর বাপ বেটা আর দোকান বিতরণ করে গোষ্ঠী গুদে ঢুকাবে। কারণ কত বড় নেতা হয়েছু, গুদ মারানি বেড়া মানে কোনো যাওনি শালার হিন্দু এলাকা রইবু আর খাড়িয়ার গান গাইবু।
আমি বলি উল্টা পাল্টা কথা কওনি, ঠিক আছে? আমি তো রাজনীতি দ্বারা করিনি আমি।
উল্টা পাল্টা পিটাটা এবার পিটা খাবু, পিটা খাবু শালারে রেডি র।
আচ্ছা ঠিক আছে, পিটবো কাকে পিটবো আমি তখন দেখা যাবে। আমি আমি ওর রাজনীতি আমি পছন্দ করে দিচ্ছি, এখন আমি রাজনীতি করিনি।
তোর রাজনীতি তোর গোষ্ঠী গুদে, তোর বাপ জন্ম দেয়নি শালা তোকে।
আমি ওটা খিস্তি মারবো নাকে?
কিস্তি কি এবার মুয়ে একটা পা চাপি করে সেটি গাড়া হবে মুখ পাইয়া।
আচ্ছা ঠিক আছে, তুই কাকে কাটবো তুই এ করবো কাজ দেখা যাবে।
আচ্ছা তুই চুদির বেটা রেডি র, আর তোর বাপ শালাকে বি রেডি রইতে কর যাইটি গাড়বো শালা বেটা শালাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই নামটা কর না তোকে, আমি তো চিনতে পারি নামটা কর।
তোর গোষ্ঠীর গুদ মারছে নাম, তুই খানকি ছেলে লিয়ে কি করবে?
আরে নাম কর, তুই উল্টা পাল্টা খিস্তি মারবি না আমাকে?
পেটে পা চাপি করে তোমাকে একবার বারকি বো শালের বেড়ে মনে যাই দাঁড়া। খানকি ছেলে মানে রোডের উপরে ব্যবসা করবো আর তৃণমূল চুদাউটু।
আয় আয় আয়, ঘরে আছি, চলে আয়। আচ্ছা ঠিক আছে, আয়।
ঠিক আছে, তোর বাপ শালাকে বাঁচা যদি এই আছে শালা বেড়া শালা রেডি র।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভদ্র হবে যেটা বলছি শোন ভাই,
মারানির বেটা মানে
না আমি করছি না, কে করো আমি করছি না, আমি রাজনীতিকে আমি পছন্দ করিনি।
যেটা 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 তোকে বলছি শোন, তোর বাপকে বল, বলে উদ্যোগ করা,
নাহলে তোমরা কি করবো দোকান
এটা আমি।
না হলে কিন্তু ভাই খুব এখন কিছু হবে না, কিন্তু ভোটের পরে গণনার পরে তারপরে অ্যাকশন চলবে।
তোর বাপকে লে কো
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভদ্রভাবে উদ্যোগ করতে বল।
হুম।
দোকান করতে গাঁড় গাঁড় এ করে রে শালারা, শালারা রোডের উপরে ব্যবসা করুক আর নাটক চালাউক।
আচ্ছা।
ঠিক আছে ভাই, রাখছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নামটা কি রে?
ঠিক আছে,
আমি নামটা কি এখন আমি জানি নি, তোমাকে চিনি চিনতে পারিনি।
দাম দিচ্ছি না,
নাম আমার
আর নামটা কি আমি
তোর ব্যবসা করার ইচ্ছা আছে না নেই গো?
আমি নামটা কোন আমি চিনতে পারিনি তোকে আমি।
তোর গাঁড় মারছে ধরে না
নাম বলা যাবে না ভাই, নাম বলা যাবে না, যেটা বললাম সেটাই কথা।
ভদ্রগুলো ঢোকাতে না, ব্যবসার গাড়ি ঢোকা।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করে, কারণ তারা জানে যে ওই সমবায় সমিতি নির্বাচনে ওই নির্বাচন ক্ষেত্রে বিজেপির পরাজয় সুনিশ্চিত। আজকে ভাবতে অবাক লাগে, নন্দীগ্রাম থেকে লোডশেডিং করে বিতর্কিত বিধায়কের তকমা যিনি পেয়েছেন শুভেন্দু অধিকারী, একই রকমভাবে পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতির ইতিহাসে সবথেকে নিকৃষ্টতম এবং কলঙ্কজনক একজন বিধায়ক শুভেন্দু অধিকারী, তিনি আজকে একটা সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে নন্দীগ্রামে রাজনৈতিক কর্মসূচি নিয়েছেন। এ থেকে প্রমাণ শুভেন্দু অধিকারী তার লেভেলটা এখন একটা সমবায় সমিতিতে নামিয়ে এনেছেন, যেখানে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রার্থী অমিয় সাঁতরাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাকে বাধ্য করেছে মনোনয়ন প্রত্যাহার করতে। আমরা ইতিমধ্যে এই বিষয়টি এআরও এবং এআরসিএস এর দৃষ্টিগোচর করেছি যে মনোনয়নপত্রের প্রাপ্তি স্বীকারপত্র ছাড়া কি করে শুধুমাত্র পেশি শক্তি এবং ভয় দেখিয়ে একজন প্রার্থীকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করেছে। আপনারা শুনুন, বুঝতে পারবেন এই শুভেন্দু অধিকারীর নির্দেশে এবং নেতৃত্বে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা কতটা নিচে নামতে পারে। আজকে উনি সমবায় সমিতি নিয়ে মাঠে নেমেছেন, কিছুদিন আগেই তো উনি বলেছেন কাঁথিতে কেন বৃষ্টি হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য দায়ী। রেপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বরফ কেন ঠান্ডা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। আসলে উনি সব জায়গাতেই মমতা আতঙ্কে ভুগছেন। আপনাদের সেই অডিও ক্লিপটি শোনাচ্ছি, আপনারা শুনুন, বুঝতে পারবেন যে বিজেপির কৃষ্টি সংস্কৃতি এবং মানুষ মারার যে রাজনীতিতে এরা কতটা সিদ্ধহস্ত তাতেই প্রমাণিত।
সুতরাং শুভেন্দুবাবুর মুখে গণতন্ত্রের কথা মানায় না। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।